বন্ধুরা, এই যে আপনারা আমার এত প্রশংসা করেন না, এই কালে আমার একটা কথা মনে হয়, আমি না এইরকম প্রশংসা পাইয়াই আইছি। সকলে আমারে খুব ভালোবাসে। প্রশংসা খালি এখন শুনি না, বিয়ার আগে থাকতে শুনতে পাইতাম। আমি যখন স্কুল কলেজে যাইতাম, পোলার মায় বাপরা, আত্মীয় স্বজনরা আমার পিছন দা কইরা কইরা বাড়ি চলে আইতো। আমার বাপ মায়েরা আইয়া কইতো, বিয়া দেবেন নাকি, একটা ভালো সম্বন্ধ আছে। তা আমি নিজে নিজে মনেরে ভাবতাম যে আমি তো ভালো মাইয়া, নইলে এরম কেউ আসে? কোনোদিন আমার দোষ খুঁজা পাই নাই, জানেন তো। কিন্তু ওই যে যখন 17 বছরে আমার বিয়া হইল, তখন থেকাই আমি আমার সব দোষ দেখতে পাইলাম, জানেন তো। আপনারা যদি মনে করেন নিঃঝঞ্ঝাট ফ্যামিলি দেখা বিয়া দেবেন, শুধু স্বামী স্ত্রী, একেবারে ঝামেলাহীন সংসার, তাইলে নিশ্চিত থাকেন, ওই যে একটা বেডা মানুষ আছে না, ওই বেডা মানুষটা জীবন হাওলা করে দিবে। আমি তো হেয়া ভাইবাই বিয়া করছিলাম, হায় রে কি সুন্দর বেডা আমার, আমরা দুইজনে নির্ঝঞ্ঝাট সংসার, খামু দামু ঘুরমু ফিরমু, আহারে কত আনন্দ করমু। মিনসা বেডা, বেডা আমার জীবনটাই শেষ কইরা দিল। আপনারা এত প্রশংসা করেন, এত ভালো কিছু দেখেন, এই বেডা শুধু আমার খুঁত খোঁজে। কি কয় জানেন? সকালবেলা উঠে কইবে, চায়ের কাপটা এখন গুছাও নাই, ইয়া তো হইলো চায়ের কাপ গুছানো দিয়া, বাসনটা জায়গায় রাখো নাই, রান্নায় তেল কম হয়েছে কেন, আই রান্নায় আজকে নুন হয় নাই, বিছানাটা কেন টান টান নাই, কোনো পূজা দেওয়া হয় নাই, এখনো কাম সারা হয় নাই, কি কষ্ট ডাকি সারাদিন। শুনতে শুনতে আমার মাথা কপাল ঝালা পালা হইয়া যাইতো। নেহাতি বাচ্চা ছিলাম, চুপচাপ থাকতাম। ইয়ার পরে উটকো ঝামেলা তো আছে, অমুকের পোলা মাইয়া হিয়া ইন্না আমার ধারে ফালাইয়া দিত, হেগো খাওয়ানো দেখানো হব করতে হইতো, কলেজ যাওয়া, পড়াশোনা, রান্না বান্না সমস্ত কিছু এক হাতে চাইরাও শুনতে হইতো। কি করি আমি? তখন তার মোবাইল ছিল না, কইবে হারাদিন মোবাইল দেখো, তখন কইতো হারাদিন কি টিভি দেখো তুমি? এক হাতে রানতে বাড়তে গেলে কি না লাগে কন্ত, কে বুঝাইবো ওই মিনসে বেটারে? বুঝাইতে পারলে হারাদিন আইলেই খালি আমার খুঁত, কত যে খুঁত খুঁজা পাইতো, কিচ্ছু প্রশংসা দেখা পাইতো না। যাক, আপনারা প্রশংসা করতেছেন, আমি দেখামু, দেখো তুমি তো প্রশংসা খুঁজা পাইলা না, সবাই আমার কত ভালো গুণ খুঁজা পাইলো। আমি কই মাঝে মধ্যে, বুঝছেন? তা যাই হোক, এখন হিয়ার পরে তো আমার আইলো শাশুড়ি এক বছর পরে। হে আইয়া যা করলো, কইলো, এত শিক্ষিত বৌমা আমার আবার চাই না। আমার যে চুলের প্রশংসায় আমি পঞ্চমুখ হইয়া যেতাম, স্কুল কলেজ রাস্তাঘাট সব জায়গায় আমার চুল লইয়া কইতো, আহারে কি সুন্দর চুলখানি। আমার শাশুড়ি মা কইল কি, চুল কাটো, হাঁটুর নিচে তোমার এত বড় বড় লম্বা লম্বা চুল দিয়া হইব নাকি, এত তোমার রোগ হইব, চুলগুলা কাটো। অগত্যা চুলগুলা কাটতে হইল। এরপরে আস্তে আস্তে এক এক কইরা আমি সব জানতে পারলাম আমার কি কি বদ অভ্যাস আছে। আমি সকাল 6টায় ঘুমের থেকে উঠা দুইটা ব্যাচ পড়াইয়া সকালে টিফিন কইরা 10টা 45-এ অনার্সের ক্লাস ধরতাম। ইয়ার পরে আইসা বিকালে সন্ধ্যা পূজার কাজ, জামা কাপড় তুইলা আবার পড়াইয়া আবার রানতাম। ইয়ার পরেও আমার জানতে হয় আমার কি কি দোষ আছে, বুঝছেন? এরপরে যাই হোক জানলাম আমি ভালো রাঁধতে পারি না, তরকারি করতে জানি না, আমার মা আমারে কি শিখাইছে, আমি কথা কইতে জানি না, বড়কে সম্মান দিতে জানি না, জানি না আর কি কইরা সম্মান দিতে হয়। ইয়ার পরে মুখ বুজিয়া চোখে টলটলাইয়া জল নিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতাম।
আর সহ্য হইল না। একদিন কয় কি ল্যাপটপে ন্যাপলা আনছে, বাড়িতে ন্যাপলা আনছে। এই ন্যাপলা শুনে আমার আর সহ্য হইল না, হা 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 করে হাইসা দিলাম। হাসলা কেন তুমি? আমি না হাসিটা চাইপা রাখতে পারি নাই, কি করবো কন, কইলেও তো শিখবো না। হিয়ার পর দিয়া আমি এখন হাসি, আর হাসলেই না এত খেপা খেপে, যেমনি হেয়ার পোলাও খেপে, হেও খেপে। আমি এখন সত্যি বাপু কলকলাই একটু দজ্জাল হইয়া গেছি, কারণ এখন তো 20-21 বছর পার হইছে, আর কত চুপ কইরা থাকবো না, আমি তো পুরনো হইছি, এই জন্য এখন বুঝছে লই, এখন আমিও না ওই কাজগুলো আর করি না, করাইয়া লই। দেখো বাপু কিরম লাগে, কতটা পরিষ্কার তোমরা হও এবার। যখন আমার এরকম খুঁত ধরতে থাকে, ওই কামটা বুদ্ধি করাইয়া ওগো দিয়া করাইয়া লই, তখন ওরা বোঝে কত ধানে কত চাল। এতকাল আমারে কি পেশা পেশছো, ওই যে ডাল পেশে না, সে পেশায়ের মতো পেশছো, আর আমি বলদের মতো পিসা গেছি। হ্যাঁ না, এখন আমার বয়স হয়েছে, একটু বুদ্ধি হয়েছে, ঠুইকা ঠুইকা ঠিক্কা ঠিক্কা শিখছি, বুঝছেন? তাই জন্য এখন আর কান্দি ঠান্দি না, এখন বুঝা লই। আর তো পড়া নেই আমার, এখন আর ভয় ডর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আর এখন যে যেরকম কয় আমি একটু কওনের চেষ্টা করি, বুঝা লন শিখছি না এখন আমি, বুঝছেন? আগে তো বুঝা লইতে পারতাম না, যেমন কইতো হেমনি শুনতাম আর ভ্যা ভ্যা করে কাঁদতাম, এখন বোঝন শিখছি যে, এই জন্য আমি এখন কলকলানো বিটি মানুষ হয়েছি, বুঝছেন? এখন আবার প্রশংসা হয়েছে, বুঝছেন? এখন আবার আমার সামনে তো কিছু কইতে পারে না, আমার বউ বিশাল ভালো। আর তখন বউ শুধু খুদ খুঁজে বেড়াইতো, এখন আর ভয়ে কিছু কইতে পারে না। জানি তো কইলে পরে হেগো যে 100টা খুদ আমি দেখা ফেলাইছি, হিয়া তো তুইলা ধরমু।